আমাদের আজকের কর্মসূচি হচ্ছে ডিপ্লোমাকে ডিপ্লোমা ইন সায়েন্স মিডওয়াইফারি ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করার জন্য। কারণ আপনারা জানেন আমরা এইচএসসি কমপ্লিট করার পরে তিন বছরের একটা কোর্স করি, যেটা diploma in nursing science and midwifery. তারপরে হচ্ছে কি আমাদের ছয় মাসের ইন্টার্নশিপ। এরপরে আমাদের এইচএসসির পরে আমরা তিন মাস বসে থেকে তারপরে হচ্ছে কি আমরা অ্যাডমিশন টেস্ট দিই। অ্যাডমিশন টেস্টের পরে তিন বছরের কোর্স করি, তারপরে আবার ছয় মাস আমরা ইন্টার্নশিপ করি। তো ইন্টার্নশিপে দেখা গেছে আমাদের চার বছর সাড়ে চার বছর লেগে যায়। তারপরেও যারা তিন বছরের কোর্স করে জেনারেল লাইনে তারা ডিগ্রি সমমান পায়, তাদের দেখা গেছে যে তারা গ্রাজুয়েশন সমমান। আর আমাদের লাস্ট পর্যায়ে গিয়ে দেখা যায় যে আমাদের বলে আমরা সেই এইচএসসি সমমান রয়ে যাই, ইন্টার পাস বলে। তো আমরা একটা সেকেন্ড ক্লাস অফিসার হয়ে যদি ইন্টার পাস থেকে যাই তাহলে সেটা কি মানানসই হয়? আর এটা আমাদের দাবি না, এটা মানে আমাদের যৌক্তিক অধিকার, এটা আমাদের অধিকার যেটা আমরা আদায় করতে আসছি। অধিকার হচ্ছে এই কারণে, কারণ আমরা তিন বছর যাবত আমরা সারা বাংলাদেশের মানুষের সেবা দিচ্ছি, আর সেই সেবাকারী যদি একটা মানুষ বলে যে আপনি ইন্টার পাসের সমমান, আপনি তো গ্রাজুয়েশন সমমান হচ্ছেন না।
এটা অধিকার কেন হবে না? যদি আমি এসএসসি কমপ্লিট করার পরে ডিগ্রি বা অনার্স করতাম তাহলে আমি হতাম না? তাহলে আমি এইচএসসি কমপ্লিট করে এডমিশন টেস্ট পরীক্ষা দিয়ে তারপর নার্সিং করতে আসছি, এই জায়গায় আমার এভারেজে চার বছর সময় গেল, তাহলে এটা আমার কি অধিকার হচ্ছে না? যদি আমি জেনারেলে পড়তাম তাহলে আমি ডিগ্রি সমান হতাম না?
সারা বাংলাদেশ থেকে মেয়েরা তো জার্নি করতে পারতেছে না বা তাদের সিকিউরিটির ব্যাপার আছে, তারপরও সংখ্যালঘু মেয়েরাও চলে আসছে। আর আমাদের প্রত্যেক জেলা থেকেই ছেলেরা, সারা বাংলাদেশ থেকেই আমাদের বরিশাল, চিটাগাং, ময়মনসিংহ, তারপরে সিলেট বলেন, সব জায়গা থেকে সব নার্সিং কলেজের স্টুডেন্টরা আমরা এক হয়েছি এখানে। আপনি দেখতে পাবেন যে এত বৃষ্টির মধ্যেও সব নার্সিং কলেজের স্টুডেন্টরা কিন্তু ক্রমাগত এখানে স্টে করছে, তারা কিন্তু যায় নাই, কারণ আমাদের এই অধিকারটা আমরা আদায় করতে চাচ্ছি। কারণ দেখা গেছে যে আমরা যে পর্যায়ে চলে যাচ্ছি, এক এক পর্যায়ে সব জব লাইফে যখন যাবো সবাই কিন্তু বলবে যে আমাদের আমরা এখনো ইন্টার পাস, আমাদের তারপরও দুই বছর করে গ্রাজুয়েশন করতে হবে কেন? তাহলে আমরা একটা মানুষের সেবা দিচ্ছি, এত পর্যায়ে চলে যাচ্ছি, এটা কেন আমাদের আদায় মানবে না? আপনি যদি আমাদের এই নিউজটা প্রচার করেন তখন আমি বলবো যে ডক্টর ইউনূস স্যারকে এগুলো দেখতেছে না। ডক্টর ইউনূস স্যারকে স্যারের কাছে আমার বিনীত রিকোয়েস্ট, আপনি এগুলো দেখেন। আমরা মানুষের সেবা দিচ্ছি, আমরা অনৈতিক কোনো আদায় চাচ্ছি না যে আমাদের অনৈতিক দাবি নিয়ে আমরা রাস্তায় বসছি, মন চাচ্ছি আমরা আন্দোলনে চলে আসছি। আমরা কিন্তু বহু বছর ধরে একের পর এক নোটিশ দিচ্ছি, একের পর এক আমরা জানানো দিচ্ছি যে আমাদের বিগত সরকারের যখন ছিল তখন আমরাও এসেছিলাম, তখন আমাদের নানা প্রকার হুমকির সম্মুখীন হইতে হয়েছে বা নানা প্রকারে আমাদের ঝামেলার সম্মুখীন হয়েছে। কিন্তু এই সরকার আমাদের একটা আশ্বাসের সরকার, যার মাধ্যমেই তো আমরা ওনাকে বসাইছি। তো এর জন্য ডক্টর ইউনূস স্যারের কাছে আমার বিনীত আবেদন যে আমাদের এই যৌক্তিক দাবিটা যেন সে মেনে নেয়। সেও তো আমাদের প্রতি সহানুভূতিশীল, সে আমাদের অনেক রেসপেক্ট করে, তার নিজেরও নার্সিং কলেজ আছে, সেও জানে যে একটা নার্স হইতে হলে আমরা কতটা কঠোর পরিশ্রম করি। সেক্ষেত্রে আমি ওনার কাছে বিনীত রিকোয়েস্ট করবো আমাদের দাবিটা যেন তাড়াতাড়ি মেনে নেওয়া হয়। আমাদের দাবিটা হচ্ছে যে আমরা, আমাদের দাবি একটাই, যেটা হচ্ছে আমরা ডিগ্রিকে সমমান, ডিগ্রি সমমান চাচ্ছি ডিপ্লোমাকে, এর ব্যতীত আমাদের আর কোনো দাবি নেই। পরবর্তী কর্মসূচি আমাদের এখান থেকে মানে আজকের পরে আমাদের কর্মসূচি হবে যে যদি আমাদের এই দাবি না মেনে নেওয়া হয় তখন আমাদের কর্মসূচির জন্য আমাদের মানে উপরমহল আছে।